ভিডিও আর করেন না, ভিডিওর হাতে মিল নাই দিয়ে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা।
লাগবে না তো, এটা কি রেট দেবো দেখেন। বারোই রেট।
আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা বালু
বাগলপাড়া পল্লীগ্রাম।
বাগলপাড়া, আচ্ছা পল্লীগ্রামে। আর আমরা দেখছি রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
কয়টা কালেকশন
ভাই, ষোলো পিস। এক মিনিট ভাই, হাঁপসে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
আমরা দেখছি? ভাই ক্লান্ত না? তাহলে রানা ভাই টোটাল কয় পিস?
টোটাল ষোলো পিস।
ষোলো পিস ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাইয়ের জন্য
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বেলকুচি,
হুম,
বেলকুচি
সিরাজগঞ্জ বেলকুচি।
সিরাজগঞ্জ বেলকুচি। রানা ভাইকে পাইলেন কিভাবে?
এই ফোনের মাধ্যমে
ফোনের মাধ্যমে।
মোবাইলে ইন্টারনেটে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো রানা ভাই?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালোই মোটামুটি
লোক হিসাবে কেমন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
খুব সুন্দর
আপনার কথা মতো কাজ করছে?
ইনশাল্লাহ ভালোই করছে।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
অবশ্যই
আচ্ছা, দোয়া করে দেন।
দোয়া তো অবশ্যই করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা রানা ভাই, এই গরুগুলো আগে দেখান তো আমাদের।
হুম রেট দিব।
হুম, ওই পাশ যেতে শুরু করে দেন, ওই পাশটা থেকে।
এই যে এটা বকনা।
হ্যাঁ, বকনা কত হয়েছে ওইটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, সব নাভিয়ালা।
আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, এটা আড়াই বছর ভাই।
এই পাশেরটা আড়িয়া বাচ্চা, এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো, এটা বকনা বাচ্চা, নাভি দেখেন, নাভি ঝুলতেছে আড়ার মতো নাভি, দেখছেন?
এই পাশেরটা? হ্যাঁ, বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা এটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা হচ্ছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ, এটা জোড়া হয়েছে আটচল্লিশ ভাই।
চব্বিশ হাজার। এটা জোড়া আটচল্লিশ, চব্বিশ, চব্বিশ।
এটাও চব্বিশ, জোড়ায় আটচল্লিশ। হ্যাঁ, জোড়া আটচল্লিশ। হ্যাঁ, চব্বিশ।
এই পাশেরটা
এটা আড়া ভাই, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
পাঁচশো এটা আড়া। আর এটা হয়েছে ভাই নিব না জোর করে, ওই আমার পার্টি পছন্দ করছে, পার্টির ওয়াইফ নিছে, আমি আমার পছন্দ না, বাচ্চা ছোট, দশ হাজার টাকা ভাই।
এই পাশে হ্যাঁ, আচ্ছা, জোর করে পাঠ। হ্যাঁ, দশ হাজার।
হ্যাঁ, এটারও নাভি আছে,
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, খামারে ছাড়ে দিবে।
দশ হাজার। উনি বলছে আমি খামার এটা ছাড়ে দিব। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বাসা গেলে লোড দেবো এখন।
আচ্ছা, আরও আছে বাসায়? আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আরে বকনা মিক্সড।
হুম,
এই এইটা কত হয়েছে এইটা?
একটা একটা তুলে দেওয়ার দাম দেই না, তুই ধরেন হাত তুলে ড্রাইভার করে দেন।
আচ্ছা নেন নেন। ষাঁড় বাচ্চা এটা না?
হ্যাঁ, এটা স্যার
ষাঁড় বাচ্চা।
খালি গলা ধরে খালি। এই দুটো ষাঁড় বাচ্চা দেখেন, বাইশ হাজার।
আচ্ছা, এটা কত হয়েছে? বাইশ হাজার।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, নাভি আছে, সব খায় ভাই।
ষাড় বাচ্চা, নাভি আছে, সব খায়।
খেয়ালগুলো একটু সামনেই দিন। ষাঁড় বাচ্চা, হ্যাঁ
এটা ষাড় বাচ্চা। এটা কত হয়েছে?
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। ছাব্বিশ হাজার। এত চিপ রেটে কিভাবে পাইছেন?
ও ভাই আজকে পার্টি নাই, মোটামুটি মাল কেনার মতো হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, কেনার মধ্যে হয়েছে।
হ্যাঁ ঢুকে দেন এমনি ধরেন। হ্যাঁ
ষাড় বকনা দুটা মিক্সার না?
হ্যাঁ ভাই মিক্সার
পরে এসে খেয়াল পরে দিন গেলাম।
এমনি পাতে যাবে এখন, ধরেন মাঝখানে ঢুকে দিন। হুম এটা ক্রস, হ্যাঁ
এটা ক্রস, ক্রসের বাচ্চা।
ক্রস, এটা ষাঁড়, এটা হচ্ছে চব্বিশ।
ষাড় না বকনা? কত হয়েছে এটা? চব্বিশ।
হ্যাঁ চব্বিশ,
চৌটান চব্বিশ। বয়স
বয়স ভাই তিন মাস।
তিন মাস।
হুম ছোট করে নিচে বাঁধছেন। হ্যাঁ এটা হ্যাঁ শাহীওয়াল ষাঁড় বাচ্চা, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো আছে।
ষাড় বাচ্চা, শাহীওয়াল ষাড় বাচ্চা, পার্সেন্ট কম। সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো।
পার্সেন্ট ভাই, পার্সেন্ট ভালো আছে। হুম
দেন উঠান।
এটাও মাস তিনেক বয়স।
মাস তিনেক বয়স, সুন্দর বাচ্চা।
পরে আরো খাদ্য মতো নিতল এই যে এটা, এটা তিরিশ।
এ দেশাল
না এটাও শাহীওয়াল, নাভি দেখেন।
নাভি আছে না?
হ্যাঁ
শাহীওয়াল। এটা কত? তিরিশ।
তিরিশ।
তিরিশ হাজার। উঠান। তিরিশ, তিরিশ।
অভদ্র। নেপাল। এটা হলো গিরি বাচ্চা ভাই।
গির বাচ্চা,
হ্যাঁ গির বাচ্চা। এটা ওটার দাম জোড়া ষাট কিনা তো, এটা তিরিশ, এটাও তিরিশ।
এটা তিরিশ,
এটা নাভি আছে, গির বাচ্চা,
তিরিশ দেন,
কানটা যেহেতু লম্বা,
তিরিশ।
কান এক হাত কান ভাই।
এক হাত কান,
হ্যাঁ এগুলা এক বুক করে উঁচা হবে, উঁচা হবে।
এক বুক করে উঁচা হবে।
এলা লম্বা হবে বেশি হয়, এলা জাত আলাদা
এটা গিরি বাচ্চা, খুব চাহিদা এটা।
গির বাচ্চা, খুব চাহিদা।
হ্যাঁ
হয়। ঢাকা এখন বেঁচে।
খেলেন না, জায়গা আছে তো।
এই যে এটা
দুটা গরু খেলেন না, দাম করেন না।
বকনা, বকনা
বাচ্চার রাজা দেখেন, বকনা।
ওই যে এটা কি হয়েছে সেটা ফিরে
শাহীওয়াল, উনিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো।
ওই যে এটা
উনিশ হাজার পাঁচশো,
হ্যাঁ
উনিশ হাজার পাঁচশো। বেশ সুন্দর বাচ্চা,
হুম ধরেন বাচ্চা ছোট কিন্তু জাতে একের, একের জাত শাহীওয়াল।
জাত একের শাহীওয়াল,
হ্যাঁ ভাই, যেমন জাত তেমন কালার। হরিণের বাচ্চা, হরিণ।
যেমন জাত তেমন কালার।
ওটা একটা গরু মাথা বার করা পারতো না রানা।
কোনটা
ওই যে এই সাইড এই সাইডে বেশি সমস্যা,
হরিণের বাচ্চা? কোনটা মাথা?
ওই সাইডে এটা কালোটা আমার ওটার সাইডে মাথাটা উপরে তোলা পারতো না।
এটা
এবার দড়ি তোলো।
ঠাকুরের নিচে আছে, দড়ি ছোট করে বাঁধা হবে।
আর না খান না দেখছেন
ধরো, এটা বক না।
এটা বকনা, এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা হয়তো সত্তর হাজার।
সতেরো হাজার, সতেরো হাজার।
হুম, সাদার সাদার মান একটু কম।
সাদার মান একটু কম।
হ্যাঁ, নাহলে বাচ্চা বিশের বাচ্চা।
বেশ সুন্দর বাচ্চাগুলো কালেকশন করছে রানা ভাই।
এগুলা খেলাবি রান্না কিনা
কত দিবে?
না লাগবে না, খেলে বলে
তো রানা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হামাই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
যোগাযোগ করতে হবে zero one seven ফোর জিরো ডবল টু ডবল এইট জিরো ওয়ান সেভেন ফোর জিরো ডবল টু ডবল এইট four zero.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যদি কল পাবে।
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেসাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।